আরে মাসিমা যে, কেমন আছেন আপনি? বলে বাইকটা স্ট্যান্ড করেই ছেলেটা পা ছুঁয়ে প্রণাম করল। অবাক বিস্ময়ে তখনও রীনা দেবী তাকিয়ে ভাবছেন দেখে সে বলল, এই রে চিনতে পারেননি তো? আমি তপন মাসিমা, সেই যে পাশের বাড়িতে ভাড়া থাকতাম। তিনি কোনোদিনই তেমন বাইরে বেরুতেন না। বাজার, হাট, ব্যাংক যা কিছু সব কর্তামশাই সামলাতেন। না চিনেও হাসি মুখে তাকালেন। বহু বছর পর কিছুটা আজ বাধ্য হয়ে ব্যাংক ও বাজারে এসেছিলেন স্বামী পক্ষাঘাতে আক্রান্ত হওয়ায়। তাছাড়া করবেই বা কে? তপন ততক্ষণে দিন মাসিমা ভারী ব্যাগটা আমায় বলে আন্তরিকতার হাত বাড়িয়ে মন জয় করে ফেলেছে। ভ্রু কুচকে বলছে, উফ যা রোদ, এইভাবে কি একা বেরুতে আছে মাসিমা? চলুন বাইকে পৌঁছে দিয়ে আসি। না বাবা, এত কষ্ট করতে হবে না, আমি টোটো করে নেব। এ কথা বললেও নাছোড় বান্দা তপন। রীনা দেবী চিনতে না পারলেও ভরসা পেলেন, ছেলেটা যে বড্ড আপন করে নিয়েছে। আজকাল তার বড্ড ভুলে যাওয়া রোগ। ব্যাংকের কাজ সেরে টাটকা সবজি ফল কিনতেই ব্যাগ বেশ ভারী হয়েছে। পাঁচ মাথা মোড়ে সিগন্যালে সজোরে বাইকটা ব্রেক কষতেই হুমড়ি খেয়ে আরেকটু হলেই পড়তেন মাসিমা। খুব জোরে নিজেকে সামনে নিলেও মোবাইল, পার্স সব নিচে গড়াগড়ি, আর তিনিও সিট ছেড়ে দাঁড়িয়ে পড়েছেন। ওহো মাসিমা, আমি কুড়িয়ে দিচ্ছি বলে ঝুঁকে তপন এক লহমায় সব তুলে বুঝতে দেওয়ার আগেই স্পিড বাড়িয়ে সবুজ সংকেত হওয়া সিগন্যাল দিয়ে হুস করে বেরিয়ে গেল। হতভম্ব হয়ে রীনা দেবী ততক্ষণে বুঝে গেছেন যে তিনি চরমভাবে প্রতারিত হয়েছেন। ভাবতেও তার কষ্ট হচ্ছে, এতগুলো টাকা, চিকিৎসার খরচ খুইয়ে কি জবাব দেবেন অসুস্থ স্বামীকে, নিজের বিবেককে। গল্প ফাঁদ, কলমে রাণা চ্যাটার্জী, পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।